ভুবন কাকুর দুর্ঘটনা নিয়ে ভুবন কাকুর যে নতুন গান, জাস্ট সেটা একটু আপনারা শুনলেন, গানটা আপনারা পুরোটাই শুনতে পাবেন একটু পরে। তার আগে কয়েকটি কথা, আপনারা হয়তো জানেন যে ভুবনদা সেকেন্ড হ্যান্ড একটি চার চাকা গাড়ি কিনেছিলেন। সেই গাড়িটি চালাতে গিয়ে তিনি দেওয়ালে ধাক্কা মারেন, যার জেরে তিনি অসুস্থ হয়েছিলেন এবং সিউড়ি সদর হাসপাতালে ওনাকে ভর্তি করা হয়েছিল। চিকিৎসকরা জানিয়েছেন যে ভুবনদার অবস্থা আপাতত ঠিক আছে, তাই ওনাকে ছুটি দিয়েছিলেন এবং তিনি বাড়িতেই বিশ্রাম নিচ্ছেন। এরপরে নিজের দুর্ঘটনা নিয়ে তিনি একটি নতুন গান তৈরি করলেন। নাইনটি পার্সেন্ট মানুষ সেই গানটি এখন শুনেইনি। তো বন্ধুরা, আপনি যদি সেই গানটি পুরোটা শুনতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন। শেষে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই মুহূর্তে আপনি রাজ্যের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভুবনদার সেই নতুন গানটি একবার শোনা যাক। ভুবনদার নিজের দুর্ঘটনা নিয়ে যে গানটি তৈরি করেছেন সেই গানটিতে তিনি বলছেন যে আমার নতুন গাড়ি ড্রাইভারি আমি শখ যে করি, দেওয়ালে গিয়ে দাদা ধাক্কা মারি, বাঁচিয়েছেন আমায় গোর হরি। তোমাদের এই যে গানটি গানটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং ভুবনদা যে বিখ্যাত গান যেটা বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছিল সেই কাঁচা বাদাম গানটি আপনি শুনেছেন কিনা সেটাও কমেন্ট করবেন। যদি না শুনে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, শেষে আপনি আই বাটনেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনি শুনে নিতে পারবেন। তোমাদের আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন। এবং এই চ্যানেল থেকে আগামীতে ভুবনদাকে নিয়ে পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।